একটা ঘরের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দেওয়ার জন্য একটা টান টান পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা যথেষ্ট। তোমরা যারা আমার পুরানো ভিউয়ার্স তারা জানো আমার বেডশিটের ভীষণ শখ। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। আর জানালাতে এই গাছগুলো প্রকৃতির ঝিরিঝিরি হাওয়াতে যখন দুরু দুরু নেচে ওঠে, মনটা এমনিই ভরে যায়। তো হ্যালো এভরিওয়ান, আমি ঝুম সুস্মি এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে দেখছো প্রত্যেকে খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তাহলে তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি একটা নতুন দিন। আশা করি সকলের খুব ভালো কাটবে। এরপর আমি এসেছি আমার অত্যন্ত প্রিয় জায়গা রান্নাঘরে। তার কারণ আমার দিনের শুরুটা হয় এক গ্লাস গরম জলে এক চামচ মধু দিয়ে। তো সেই জোগাড় করতেই আমি এসেছি রান্নাঘরে। আর আজকাল রান্নাঘরে আসলে আমার মনটা উদাস হয়ে যায়। তার কারণ একটা সময় দিনের প্রায় আট ন ঘন্টা কেটে যেত আমার রান্নাঘরে। এভাবেই কেটেছিল আটটা বছর। আর সেখান থেকে ফিরে এসে আমার এই উন্মুক্ত জীবনযাপন। কিন্তু সেই আটটা বছরের কষ্ট যন্ত্রণা আর সেখান থেকে ফিরে এসে এই ছটা বছরের যন্ত্রণার ভাগ কেউ নেয়নি। জীবনের একটা ভুল সিদ্ধান্ত একটা জীবনকে ওলট পালট করে দিতে যেমন যথেষ্ট, আমার নিজের সেই ভুল সিদ্ধান্তের খেসারত আমি একলাই দিয়ে চলেছি, কাউকে প্রভাবিত না করে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, চেনা পরিচিত প্রত্যেকে দূর থেকে হয়তো দেখে মনে করে জীবনটা আমার খুব স্মুথ, আবার কেউ কেউ মনে করে ভীষণ নোংরা, কদর্য। তোমাদেরকে একটা কথা বলে রাখি, দূর থেকে মন্তব্য না করে একবার বেঁচে দেখো কতটা যন্ত্রণা, কতটা সহ্য শক্তি, কতটা ধৈর্য আর কতটা উপস্থিত বুদ্ধি খাটিয়ে একটা মেয়েকে একলা জীবনযাপন করতে হয় সম্পূর্ণ নিজের দায়িত্বে। দায়িত্ব যদি নিতে না পারো, তাকে একটা মন্তব্য করার কোনো অধিকার তোমাদের নেই, এটা মাথায় রেখো। মাথার উপরে ঈশ্বর বলে একজন আছেন, যাকে হয়তো আমরা দু চোখে দেখতে পাই না, কিন্তু চিত্রগুপ্তের খাতায় প্রতি মুহূর্তে হিসেব নোট ডাউন হচ্ছে। সেটা আমার কর্মের হিসেব আর তোমাদেরও। ছোট থেকে মামার বাড়িতে বড় হওয়ার সুবাদে কাজ, ঘরকন্না খুব ভালোভাবেই শিখেছি।
মাসি যখন আমাকে মামার বাড়িতে নিয়ে গিয়ে রেখেছিল, হয়তো মাসি বেঁচে থাকার একটা অবলম্বন চেয়েছিল, কিন্তু আমি কাজের লোকের থেকে কোনো কম অংশে বড় হইনি। ছোট থেকেই রুটি মাখতে শিখেছি, রুটি বেলতে শিখেছি, বাসন মাজতে শিখেছি, গোবর দিতে শিখেছি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছানা পরিষ্কার, নিজের জামা কাপড় নিজে কাচা, এগুলো তো ছিলই। তখন যদি এখনের মতো বুদ্ধি থাকতো বা মিনিমাম র্যাশনাল জ্ঞান থাকতো, বিশ্বাস করো নিজের বাবা মাকে ছোট করার জন্য মামার বাড়িতে থাকতাম না। এক সময় যে জায়গা, যে অধিকারের পরিপ্রেক্ষিতে অহংকার করেছি অনেকের কাছে, আজ বুঝি সেটা সম্পূর্ণ খোকলা ছিল। একজন বাড়িতে আশ্রিতা মেয়েকে ঠিক যেভাবে মানুষ করা হয়, আমি সেভাবেই মানুষ হয়েছি, কিন্তু কোনো অভিযোগ ছিল না। তাহলে বলবে আজ কেন অভিযোগ করছি? না, কোনো অভিযোগ করছি না। এটা আমার যন্ত্রণার কথাগুলো আজ আমার মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে বলে হয়তো তোমরা জানতে পারছো। যদি আমি না বলি, অনেক কথা হয়তো আজও না বলাই রয়ে যাবে। আমার পড়াশোনার খরচ চালিয়েছিলেন আমার বাবা। আমার ড্রয়িং শেখা, আমার নাচ শেখা, আমার আবৃত্তি শেখা, আমার গান শেখা, সবটাই চলেছিল আমার মায়ের প্রচেষ্টায়। আর দাদুর বাড়িতে ছিলাম বলে দুবেলা আদরে দুধ আর আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে বড় হয়েছি। তখন এটুকুও বুঝতাম না এক পিস মাছের দাম, এক পিস ডিমের খরচ ওই দুধ আর আলু সিদ্ধর থেকে অনেক বেশি। ঘরের গরুর দুধ আর ভাত আর আলু সিদ্ধ, এই ছিল বরাদ্দ। মাছ, মাংস, ডিম না তো আমি খেতে পছন্দ করতাম, না আমার জন্য বরাদ্দ ছিল। আজকে এই কথাগুলো বলছি তার কারণ পরিস্থিতি আমাকে বলবার মতো জায়গায় দাঁড় করিয়েছে। আমি কারোর পায়ে মাথা বিক্রি করে দিয়ে বাঁচি না, তার একটাই কারণ, আমি ছোট থেকে আমার দাদুর বাড়িতে আমার মাসি আর আমার দিদুর কাছে মানুষ হয়েছি। আমার মা আমাকে আত্মসম্মান, আত্মমর্যাদা, পরিবারের শিক্ষা, রুচিবোধ এগুলো শিখিয়েছেন। তাই হয়তো আজও মাথা তুলে নিজের সদিচ্ছায়, নিজের প্রচেষ্টায়, কারোর সুপারিশ ছাড়া নিজের যোগ্যতা প্রমাণ করে এখনও টিকে আছি। অনেকেই ভাবে আমার বাবার সামর্থ্য ছিল না বলে আমাকে মানুষ করার জন্য মামার বাড়িতে দিয়ে দিয়েছিল ছোটোবেলায়, কিন্তু তারা পিছনের খবরটা জানে না যে প্রত্যেকটা খরচ আমার বাবা বহন করেছেন, আমার মা বহন করেছেন।
তো যাই হোক, খুব বেশি কথা বাড়াবো না, তার কারণ আমাকে কাজ সেরে চলে যেতে হবে আমার কর্মজগতে। উচিত কথাগুলো শুনে হয়তো অনেকেরই গায়ে ফোসকা পড়বে, কিন্তু সত্যি কথা মুখ তুলে মাথা উঁচু করে বলতে কোনো দিন ভয় পাইনি, আজও পাই না, ভবিষ্যতেও পাবো না। তার কারণ আমি কারোর দয়ায় বেঁচে নেই। আরও একটা কথা বলি, আজ কন্যা সন্তান বলে আমি বাবা মায়ের দায়িত্ব নিতে চেয়েছি, সেটাতে যদি তোমাদের স্বার্থে আঘাত লেগে থাকে তাহলে স্বার্থপর তোমরা, স্বার্থপর আমি নই। সবশেষে একটা কথা বলি, গলাবাজি করে সত্যিটাকে মিথ্যে প্রমাণ করা যায় না, আর মিথ্যেটাকে সত্যি প্রমাণ করা যায় না। পাঁচজনের সামনে গলা উঁচু করে সব কিছু অস্বীকার করলেও তোমার বিবেক জানে তুমি কার দয়ায় বেঁচে আছো। তো যাই হোক, আগেও বলেছি, আবারও বলছি, আমি ভালো আছি, খুব ভালো আছি।
Good morning, welcome back to my channel with one another fresh new vlog. আমি ঝুম সুস্মি আর তোমরা দেখছো ঝুম সুস্মি ভ্লগস। আজকে বৃহস্পতিবার আর ঘড়িতে এখন সময় সকাল সাড়ে আটটা। ঘুম থেকে উঠে ব্রাশ করে গরম জল খেয়ে বাসন ধুয়ে ডিম সিদ্ধ বসিয়ে আমি এই জাস্ট রুমে আসলাম। এবার বেডটাকে ক্লিন করে নেব। আজকে তিন দিন চার দিন ধরে বেডশিট চেঞ্জ করব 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 করে হচ্ছে না। কোনো ক্রমে আজকে কাঁথার কভারটা খুলে কাচতে দিয়েছি ওই বেডশিটের সাথে। তো চলো আগে বেডটা ক্লিন করে নিই, তারপর তোমাদের সাথে আবার গল্প করতে বসছি।
বেডটা ক্লিন করে নিয়ে চলে এসেছি ডিম সিদ্ধ, আর এটা খেয়ে চটপট চলে যাব স্কুলে। তার কারণ ঘড়ির কাঁটা জানান দিচ্ছে প্রায় সাড়ে দশটা বাজতে চলল, আর আজকে আমি অলরেডি কুড়ি মিনিট লেট।
ঘড়িতে এখন বাজছে দশটা সাঁইত্রিশ আর আমি স্নান করে পুজো দিয়ে একদম তৈরি হয়ে নিয়েছি, যাব আমার স্কুলে। তো তার আগে একটা কথা বলি, কয়েকদিন ধরে শরীরটা খুব খারাপ ছিল, তোমাদের সাথে খুব দুঃখী দুঃখী মন নিয়ে আমি কথা বলেছিলাম। তবে বারবার তোমাদের আমি একটা কথা বলি, আমি আমার নিজের কাউন্সেলিং নিজে করি, আর আমাকে সব থেকে বেশি মোটিভেটেড করেন স্যার। এবারেও তার অন্যথা হয়নি। তো আমি আবার নিজেকে সুস্থ করে নিয়েছি একদম একা একাই, কোনো ডক্টরের সাজেশন আমি নিইনি। মেডিসিনটাও নিজের কি বলবো আন্দাজের ওপর আনিয়েছিলাম, আর স্যার তো ওআরএস পাঠিয়েছিলেন, তোমরা দেখেইছো। তো যাই হোক, চলে যাব এখন স্কুলে। আর জানি না বৃষ্টি আসবে কিনা, জানালাগুলো তো একটু খুলে রেখে গেলাম। এখানে রান্নাঘরটা মোটামুটি আমি পরিষ্কার করে নিয়েছি। ওয়াশিং মেশিনে বেডশিটগুলো কাচতে দিয়ে দিয়েছি, ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। এই ঘরে ফ্যানটা চলছে দেখেছো, ভুলে ফ্যান চালিয়ে রেখে চলে যেতাম। তো ব্যাগ গোছানো কমপ্লিট, এখন আমি বেরিয়ে যাব। আবার তোমাদের সাথে সুযোগ সুবিধা বুঝে কথা বলবো। Welcome back. এখন সময় সাড়ে তিনটে। স্কুল থেকে জাস্ট বাড়ি ফিরলাম, যাব স্নানে। স্নান করে এসে এখন ভাত রান্না করব, তবে খাবো। কলিং বেলটা খারাপ হয়ে গেছিল, সেটা সারাতে মিস্ত্রি এসছে। একটু জল খাই, তারপর স্নানে যাই।
ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে।
এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, অনেক দিন বাদে আবার সেই ছাদে জামা কাপড় মেলা। এটা ঘাটের ধারে থাকে থাকাকালীন সম্ভব হয়নি। তো পরশুদিন দিদি এসছিলেন, দিদি বললেন যে ছাদে আমার মায়ের প্রচুর তাক টাঙানো আছে, তুমি ছাদে গিয়ে জামা কাপড় মেলো, খেয়াল রেখো কারোরটা সরিয়ে মেলো না। তো সেই ভরসাতে আসলাম, জামা কাপড় মেলে দিয়ে ঘরে যাচ্ছি। এবার ভাত বসিয়ে স্নানে যাব।
পিন্টু দুধ দিয়ে গেছিলো, আর এখানে সেই দুধটা বাবার জন্য ছানা বানিয়ে রেখেছি। বাবা দুধ খেতে চায় না, ছানাটা করে দিলে একটু খাই। আর এখানে দেখো বড়িগুলো ভেজে নিচ্ছি। আর এখানে কাটা রয়েছে মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, ঝিঙে আর পুঁই শাক। একটু পুঁই চচ্চড়ি রান্না করব। আজকে আরও একটা ইচ্ছা পূরণ করলাম, রঙ্গিলাকে অবশেষে বাড়ি নিয়ে আসলাম। আর রঙ্গিলাকে আনতে গিয়ে পছন্দ হলো আমার আরও দুজন সদস্যকে। এটা বেটা ফিশ, যেটাকে টাইগার বলা হয় আর কি। আর টাইগারকে আনতে গিয়ে সাথে নিয়ে এসেছি আরও দুই মেম্বার। আমি তো ভাবলাম এটা গোল্ড ফিশ, কিন্তু এটা গোল্ড ফিশ কিনা আমি জানি না, তোমরা যারা জানো একটু কমেন্ট করে জানিও। আর ওদের জন্য দুটো খুব সুন্দর নাম সাজেস্ট করো। আমি আগের বারও যখন মাছগুলোকে এনেছিলাম চয়নের কাছ থেকে, ওদের নাম রেখেছিলাম। এবারে নাম রাখার দায়িত্ব কিন্তু তোমাদের।
রাত্রি এখন বারোটা। সারাটা দিন কোথা দিয়ে কিভাবে কাটলো কিছু বুঝতেই পারলাম না। প্রচণ্ড গরম, একেবারে বীভৎস গরম।
রাত্রে অফিস থেকে ফিরে গা ধুয়ে অনেক দিন থেকে একটু মনটা পুঁই চচ্চড়ি খাবো, পুঁই শাক খাবো, পুঁই ডাঁটা খাবো এরকম মনে হচ্ছিল। আর সুদেষ্ণাকে মিস করছিলাম, রিয়েলি সুদেষ্ণাকে মিস করছিলাম, তার কারণ পুঁই চচ্চড়িটাও মারাত্মক বানাই। তো যাই হোক, অনেক দিন বাদে আজকে আমি নিজে নিজেই বানালাম অফিস থেকে এসে। রাত্রে ডিনারে ছিল ভাত, ডাল, গাজর ভাজা, পুঁই ডাঁটা চচ্চড়ি আর কালকের চিকেন ছিল। হ্যাঁ, বৌদিদের জন্য যে চিকেনটা রান্না করা হয়েছিল সেই চিকেনটা ছিল। বাবার দু পিস, আমার দু পিস। আর মা তো চিকেন খায় না, মা দুধ দিয়ে ভাত খেলো, ম্যাক্সিমামটা দুধ দিয়ে খেলো, আর একটু ডাল আর পুঁই চচ্চড়ি দিয়ে খেয়েছে। যাই হোক, তোমরা তো দেখলেই ফিশ বোলটা অনেক দিন থেকে খালি ছিল, সেই শীতের মধ্যে একটা একটা করে মাছ মরেছিল। চয়ন বলেছিল গরম পড়ুক তারপরে নিস। তারপরে শিফটিং, এই ফ্ল্যাটে আসা, গোছ গাছ, বাড়ির সমস্যা, সব কিছু নিয়ে মাছ আর আনা হয়ে উঠছিল না। অবশেষে আজকে নিয়ে এসেছি। তো এখন একটু ফ্রেশ হয়ে তারপর শুতে যাব। একটা পাহাড়ের মতো দিন কোথা দিয়ে কেটে গেল আমি বুঝতেই পারলাম না। অ্যাকচুয়ালি কি জানো তো, জীবনে যদি ব্যস্ততা থাকে না, তাহলে কুটকাচালি, পরনিন্দা পরচর্চা, কারোর পিছনে লাগা, অন্যের ক্ষতি করার চিন্তাভাবনা, মনোভাব, এগুলো আসে না। ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা কেটে যায়। ফ্রেশ হয়ে চেঞ্জ করে ক্রিম মেখে চলে এসেছি বিছানায়। এখন প্রায় সাড়ে বারোটা বাজে। এবার একটু না শুলে আবার সকালবেলা উঠতে হবে। তো চলো, ভিডিওটা যদি তোমরা এত দূর দেখছো, হোপফুলি ভিডিওটা নিশ্চয়ই কিছু ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো, আর নিজেদের ফ্রেন্ডস অ্যান্ড রিলেটিভসদের মধ্যে প্রচুর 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 শেয়ার করে দিও। আজ তাহলে এটুকুই। আশা করি যে যেখান থেকে দেখছো প্রত্যেকে খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন কোনো ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজা থেকো, আনন্দে থেকো, আর ঝুমসুস্মি ব্লগ চ্যানেল দেখতে থেকো। Good night.